তোমাদের মধ্যে থেকে যারা আমানত রক্ষাকারী হবে, ওয়াদিহিম তাদের ওয়াদা রক্ষাকারী হবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা তাদের সালাতের ব্যাপারে সতর্ক হবে। কাজ করতে করতে সময় নাই, যোহরের নামাজ ঠেলতে ঠেলতে আমার মা বোনের আসর পর্যন্ত নিয়ে চলে যায়। মাগরিবের সময় ব্যস্ত ছিল, বাইরে ছিল, ঢুকতে পারে না, মাগরিব এশাকে এক করে ফেলতেছে। নামাজের ব্যাপারে তার কোনো সতর্ক নাই, নামাজ তাকে তাড়না দেয় না, তার ভিতরে অস্থিরতা তৈরি করে না। আল্লাহ বলছেন এরকম নয়, বরং এই মানুষগুলা যদি আমানতদার হয়, ওয়াদা প্রতিপালনকারী হয়, সালাতের ব্যাপারে সতর্ক হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আমি আল্লাহ বললাম এই মানুষগুলা হচ্ছে মিরাস নামার অধিকারে ওয়ারিস। কিভাবে মিরাস নামার অধিকারে ওয়ারিস? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করেছেন। জান্নাতে সৃষ্টি করার পর আদমকে জান্নাতের মালিকানা দিয়েছিলেন। আদম আলাইহিস সালাম ছিলেন আমানতদার, আদম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর হুকুম পর্দার। আল্লাহ বলতেছেন নবীরা ছিলেন আল্লাহর পক্ষ থেকে আমিন, আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত। আল্লাহ বলছেন ওই আদমের সন্তান হিসাবে তুমি যদি ওয়াদা পালনকারী হও, আমানতদার হও, আর সালাত যদি আদায় করো, এইটা মনে করো না তুমি অর্জন করছো, বরং আল্লাহ তোমার পৈতৃক অধিকারে জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে তোমার জন্য মিরাজনামা নির্ধারণ করে রেখেছেন। এর দ্বারা আল্লাহ বোঝাতে চান বান্দা তোর জান্নাতটা যেন কোনোভাবে মিস না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ফেরদাউস শব্দ ব্যবহার করেছেন, মুফাসসিররা ব্যাখ্যা করছেন, তাফসিরে বাগাবীর ভিতরে আসছে ফেরদাউস এমন শব্দ, পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষার মধ্যে দুইটা শব্দ আছে আল্লাহ ঢুকায় রেখেছেন। এর একটা শব্দ হচ্ছে উফ। কি? উফ, উফ। আরেকটা শব্দ হচ্ছে ফেরদাউস। এটা পৃথিবীর যত ভাষা আছে সব ভাষার মধ্যে আল্লাহ ঢুকায় রেখেছেন। আর ফেরদাউস মানে কি জানো নাকি? ফেরদাউস মানে হচ্ছে এমন ওই রকম বাগান, যেই বাগানে যেই গাছ থাক আর না থাক আঙ্গুরের বাগান থাকবে। আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন জান্নাতের আঙ্গুরযুক্ত বাগান, এইরকম একটা বাগানের ন্যূনতম মালিকানা তোকে দিলাম। তার মানে বান্দা জান্নাতের ভিতরের কোনো বাগানের মালিক যদি হোস তাহলে আগে তো জান্নাতে ঢোকা লাগবে। আল্লাহ কৌশলে বোঝাতে চান আমি তোকে জান্নাতে নেওয়ার জন্যই ঘোষণা দিলাম। আল্লাহ জান্নাতে আমাদেরকে ঢুকাতে চান প্রিয় ভাইরা। এই জন্য প্রত্যেক মুমিন যারা হবে, প্রত্যেক মুমিন যার দায়িত্ব আমানতদারিতা, ইমাম কুরতুবী বলছেন সে যদি ন্যূনতম এই দায়িত্ব পালন করে আল্লাহর জন্য, তখন দায়িত্ব হচ্ছে ওই বান্দাকে জান্নাতে ঢুকায় দেওয়া। সুবহানাল্লাহ।
বিহামদি। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে সব সময় এই সালাতের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা মা হাদিলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি কি তোমাদের সাথে ওয়াদা করি নাই? ওই ওয়াদা তো অনেক আগে। আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত তুই করবি না, তুই আমার ইবাদত করবি, এটাই তোর জন্য ইবাদত। কিন্তু তুমি আল্লাহকে চেনো নাই, শয়তানের দিকে তুমি দৌড় লাগাও, এটা তোমার কখনো কাজ হতে পারে না।